আসসালামু আলাইকুম। আমি এখন আমার স্ক্রিনে একটা ওয়েবসাইট চালু করে রাখছি। দেখেন, এটা হচ্ছে workup job dot com website. তো এই ওয়েবসাইটের মালিকের বর্তমানে মাসিক ইনকাম এক লক্ষ টাকার ওপরে। এটা আমি নিম্নমান বললাম, এর থেকে অনেক বেশি টাকা তারা ইনকাম করতেছে। এখানে কিন্তু তারা খুব বেশি কাজ করে না বা তাদের খুব বেশি কষ্ট করতে হয় না। এখানে হচ্ছে আপনার Microjob ওয়েবসাইট হচ্ছে ইউজার রেজিস্ট্রেশন করবে, ইউজাররা এখানে কাজ দিবে, আবার অন্য ইউজাররা এসে কাজগুলো করবে। আপনি শুধু মাঝখান থেকে দুইজনের থেকে কমিশন নেবেন। এদের ওয়েবসাইটে যখন আপনি কাজ দিবেন তখন এরা খুব ভালো একটা মানে বেশি অ্যামাউন্টের কমিশন আপনার থেকে রাখবে। অর্থাৎ ধরেন এখানে পাঁচ ডলারের কাজ দিলে কমপক্ষে তারা পঞ্চাশ সেন্ট আপনার থেকে রাখবে। আবার যখন কেউ পাঁচ ডলারের কাজ করবে তখন তাদের থেকে আবার পঞ্চাশ সেন্ট তারা রেখে দিবে। এইভাবে মূলত তাদের ইনকাম হয়। এছাড়া আরও অনেক উপায় আছে। তো আপনি যদি একটা Microjob ওয়েবসাইট বানাতে পারেন এবং সেটা জনপ্রিয় করতে পারেন, তাহলে আপনার ওয়েবসাইটে মানুষ আসবে, সেখানে মানুষ কাজ দিবে, আবার মানুষ কাজ করবে, আপনি শুধু থার্ড ম্যান হিসেবে তাদের থেকে কমিশন নেবেন। তো দেখেন এখানে হচ্ছে আপনি আরও একটা উপায় ইনকাম করতে পারবেন খুব ভালো। এখানে দেখেন আপনি অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাচ্ছেন। তো এখানে যদি আপনি অ্যাডভার্টাইজ নিউ অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করেন তাহলে দেখেন তাদের একটা অ্যাডভার্টাইজমেন্ট অপশন দেখাবে। দেখেন এখানে হচ্ছে একদিনের জন্য তারা, আপনি যদি তাদের ওয়েবসাইটে একদিনের জন্য অ্যাডভার্টাইজমেন্ট দেন তাহলে এক ডলার সরি ছয় ডলার নেবে। এইভাবে এই সিস্টেম দিয়েও কিন্তু তারা ইনকাম করে। তো আপনার যখন ওয়েবসাইট জনপ্রিয় হবে তখন ইউজাররা এসে এখানে অ্যাডভার্টাইজমেন্ট দিলে আপনি তাদের থেকে টাকা নিতে পারবেন। এখানে অ্যাডভার্টাইজমেন্ট দিলে হচ্ছে এখানে শো করবে বা এখানে কোথাও একটা শো করবে, আপনি তখন বুঝতে পারবেন। তো এইভাবে মূলত Microjob ওয়েবসাইটগুলো কাজ করে থাকে। আপনার Microjob ওয়েবসাইট যদি একটা থাকে আর সেটা যদি খুব ভালো জনপ্রিয় হয় তাহলে এখান থেকে মাসে আপনি খুব ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এটা মূলত ডিপেন্ড করবে আপনার ইউজাররা কেমন অ্যাক্টিভ, কেমন কাজ দিচ্ছে বা কেমন কাজ করতেছে। আপনি ভালো মার্কেটিং করতে পারলে এখান থেকে ভালো কিছু করা সম্ভব। আশা করি আপনি বুঝতে পারছেন। এছাড়াও বাংলাদেশে অনেক ধরনের Microjob ওয়েবসাইট আছে, আপনি সেগুলো দেখতে পারেন যে তাদের কেমন ইনকাম। মূলত আপনি যদি ইউজারদেরকে ভালোভাবে সার্ভিস দিতে পারেন তাহলে অবশ্যই আপনার ওয়েবসাইটে মানুষ এসে কাজ করবে বা কাজ দিবে। এখানে আপনার মার্কেটিং টেকনিক খাটাতে হবে। তো আমরা হচ্ছে আপনাকে Microjob ওয়েবসাইট বানিয়ে দেব, এটাই মূলত আজকের ভিডিও বানানোর উদ্দেশ্য। এখন আপনি যদি কোনো ডেভেলপারের কাছে গিয়ে এরকম একটা ওয়েবসাইট বানিয়ে নিতে চান তাহলে তারা অনেক টাকা চার্জ করবে, কিন্তু আমরা আপনাদেরকে খুব সুলভ মূল্যে Microjob ওয়েবসাইট বানিয়ে দিচ্ছি। আপনি যদি আমাদের থেকে ওয়েবসাইট বানিয়ে নেন তাহলে আপনার ওয়েবসাইটটা দেখতে হবে এরকম। আমাদের এখানেও দেখেন অ্যাডভাইস অ্যাডভার্টাইজমেন্ট সিস্টেম আছে, এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। আমাদের ওয়েবসাইটে অ্যাডমিন প্যানেল আছে, এই যে অ্যাডমিন প্যানেল, এখান থেকে আপনি সব কিছু চেঞ্জ করতে পারবেন। দেখেন এখানে হচ্ছে আমরা ওয়েবসাইট বানিয়ে দিলে আপনি এরকম একটা ওয়েবসাইট পাবেন। এখানে এই ওয়েবসাইটের যে সমস্ত অপশানগুলো আছে এখানেও সেম অপশানগুলো আছে, একদম হুবহু এরকম ওয়েবসাইট। কারণ এটা হচ্ছে একদম সহজ ইন্টারফেস, যে কোনো ইউজার এসে এখানে কাজ করতে পারবে, মানে খুব সহজ কাজ করা এখানে আর কি। এই জন্য ওয়েবসাইটটা এরকম বানানো হয়েছে, আর এরা এইরকম ওয়েবসাইট ইউজাররা আর কি পছন্দ করে। তো আপনি আমাদের থেকে ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন খুব কম টাকায়। আবার চাইলে আপনি এই ওয়েবসাইটের স্ক্রিপ্টও আমাদের থেকে কিনতে পারেন। স্ক্রিপ্ট যদি আপনি কেনেন তাহলে সেই স্ক্রিপ্ট দিয়ে নিজে ওয়েবসাইট বানাতে পারবেন, আবার অন্যদেরকে ওয়েবসাইট বানিয়ে টাকা ইনকাম করতে পারবেন।
আর কি অন্য অন্যদেরকে ওয়েবসাইট বানিয়ে দিয়ে টাকা ইনকাম করতে পারবেন। তো দেখেন আমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট সিস্টেম আছে, অনেক সিস্টেম আছে, উইথড্র সিস্টেম আছে, ডিপোজিট, এক কথায় Microjob ওয়েবসাইট চালানোর জন্য যে সমস্ত অপশন দরকার। এখানে দেখেন একটা স্ক্রলিং টেক্সট যাচ্ছে, এখানে আপনি আপনার ইচ্ছা মতো টেক্সট বসাতে পারবেন এই আপনার অ্যাডমিন প্যানেল থেকে। এক কথায় অ্যাডমিন প্যানেল থেকে আপনি সব কিছুই পরিবর্তন করতে পারবেন বা এগুলো আপনি অ্যাড করতে পারবেন, অর্থাৎ ওয়েবসাইট পুরোটাই কন্ট্রোল করতে পারবেন। আপনি হচ্ছে খুব কম টাকায় আমাদের থেকে এই ওয়েবসাইটের স্ক্রিপ্ট নিতে পারেন অথবা এই ওয়েবসাইটটা বানিয়ে নিতে পারেন। দেখেন যদি আপনি ওয়েবসাইট বানিয়ে নিতে চান বা স্ক্রিপ্ট নিতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে চেক করবেন, এখানে আমরা স্ক্রিপ্টের লিঙ্ক দিয়ে দেবো। ওই লিঙ্কে ক্লিক করে আপনি হচ্ছে বিকাশ দিয়ে পেমেন্ট করে ইনস্ট্যান্ট আপনার স্ক্রিপ্টে ডাউনলোড করতে পারবেন। এমনকি যদি আপনি স্ক্রিপ্ট নেন তাহলে আমাদের সাপোর্ট পাবেন বা কোনো সমস্যা হলে সাপোর্ট পাবেন। আবার আপনি চাইলে এই ফুল রেডি ওয়েবসাইটটা বানিয়ে নিতে পারবেন। যদি আপনি আমাদের থেকে ওয়েবসাইট বানিয়ে নেন তাহলে আমরা আপনাকে ডোমেইন দেবো, হোস্টিং দেবো, অর্থাৎ আপনি আপনার নিজের পছন্দ মতো ডোমেইন বা ওয়েবসাইটের নাম দিয়ে ওয়েবসাইট খুলতে পারবেন। এছাড়াও ওয়েবসাইটের লোগো দেবো বা এবং ওয়েবসাইটের হচ্ছে বানাতে গেলে যা দরকার বা আপনার ওয়েবসাইট চালাতে গেলে যা প্রয়োজন সব কিছু আমরা আপনাদেরকে দেবো যদি আপনি এই Microjob রেডি ওয়েবসাইট প্যাকেজটা আমাদের থেকে অর্ডার করেন। এমনকি আপনার ওয়েবসাইটে মার্কেটিং করতে আমরা সাহায্য করবো ইনশাআল্লাহ। আর সব থেকে বড় কথা হচ্ছে যদি আপনি আমাদের থেকে একবার ওয়েবসাইট নেন তাহলে ওয়েবসাইটের কোনো সমস্যা হলে আমরা সেটা সমাধান করে দেবো, অর্থাৎ লাইফ টাইম সাপোর্ট পাবেন আমাদের থেকে। এটাই হচ্ছে আমাদের মূল কথা। তো যদি ওয়েবসাইট নেওয়ার জন্য এখান থেকে অর্ডার দিতে পারেন অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সাথে সাথে আপনার প্রশ্নের উত্তর দেবো এবং আপনার ওয়েবসাইট বানিয়ে দেবো আপনাকে। তো যদি কিছু জানার থাকে তাহলে আমাদেরকে নক দিবেন। ডেমো দেখতে ডেমো দেখতে আপনি হচ্ছে আমার ডিসক্রিপশন বক্স চেক করলে ওখান থেকে ডেমো দেখতে পারবেন। Microjob dot K M O V dot com এই ওয়েবসাইটে গেলে আমি আপনি হচ্ছে আমাদের ওয়েবসাইট কেমন হবে বা আমরা আপনাকে কী রকম ওয়েবসাইট বানিয়ে দেবো তার ডেমো দেখতে পারবেন। আশা করি হচ্ছে আজকের ভিডিওটি বুঝতে পারছেন। এরপরে কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক তো দেওয়াই আছে, ওখানে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে যাবতীয় বিস্তারিত বলে দেবো। আসসালামু আলাইকুম।